আসসালামু আলাইকুম everyone. গুড মর্নিং আই হোপ you আর doing গেট আলহামদুলিল্লাহ টুডে আই এম ফ্যান্টাস্টিক সো টুডে we are going টু লার্ন a few থিংস সো লেটস গেট স্টার্ট ইট সো লুক at the বোট At ফার্স্ট ইংরেজি শব্দের শেষে এআই থাকলে বাংলা উচ্চারণের ক্ষেত্রে ই হবে or এই হবে Got এট পয়েন্ট এগেন লুক at the বোট ইংরেজি শব্দের শেষে যদি এ ওয়াই থাকে তাহলে বাংলা উচ্চারণ করার ক্ষেত্রে আমাদেরকে ই বলতে হবে ওর এ বলতে হবে অল রাইট ওয়েল সো লেটস লুক এই এ মিন এই সো আর ফিউ এক্সাম্পলস সো লুক দ্য এক্সাম্পলস ডেই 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 নট ডে আগে কিন্তু আমরা বলতাম ডে সো ইট শুড বি ডেই

অ্যান্ড দেন বেই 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 হ্যাঁ নট বে ইট শুড বি বেই আমরা অনেকে বলি ওকে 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 সো এটা ওকে না বলে আমরা বলব ওকেট ওয়েল দেন নট লে ইট শুড বি লেই লে ওকে ওয়েল মে নট মে আমরা বলি মে মাস সো এটা আমরা বলতে পারি মে মে বিকস সব এটা কি আছে এ ওয়াই আছে এ ওয় আছে ই হবে বা এ হবে ঠিক আছে মে মে অল রাইট অ্যান্ড দেন আমাদের টুডেই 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 হুম এটা হবে ইট টুডে টুডেই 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 আজ থেকে আমরা এটা বলবো টুডেই হ্যাঁ টুডেই টুডে অ্যান্ড স্যাটারডে স্যাটারডে প্রিভিয়াস উই প্রাকটিসড ইট রাইট প্রিভিয়াস ক্লাস উই প্র্যাকটিসড ইট স্যাটারডে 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 বিকজ শব্দ শেষে কি আছে এ ও আসে লাস্টে একটা টান হবে ই হবে ওকে স্যাটারডে স্যাটারডে অ্যান্ড হোলিডেই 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 অল রাইট সো ওকে আই হোপ ইউ দিস পয়েন্ট সো টুডে চ' ইৰ টাস্ক উল বি প্ৰেক্টিছ বিদ ই এণ্ড ট্ৰেই ডেটছ ওল নেক্সট বিডিঅ' ইনশাল্ ওকে থেংক ইউ অল্লা হাফি